হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও আমি আপনাদের মাঝে চলে আসলাম দুষ্টু মিষ্টি মজার মজার ধাঁধা নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন পার্কে, এখানে আসলে না যে কোনো কাপলকে পাওয়া যায়, আর কাপলদের সাথে খেলতে না অনেক ভালো লাগে। আরও বেশি ভালো লাগে যদি ছেলেরা থাকে, ছেলেদেরকে সাথে খেলতে ভালো লাগে। এই যে ভাইয়া আপু একটু এদিকে আসবেন?
জি। হ্যাঁ, বলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
ভালো আছি,
আপু কি করেন আপনি?
পড়াশোনা করি।
আপনি?
পড়াশোনাই করি।
আপনারা দুইজন কি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড? নিশ্চয়।
জি।
জি, আপনাদেরকে দেখে বোঝা যাচ্ছে আপনারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। তো আপনারা এখানে কি করতে আসছেন?
ঘুরতে আসছি।
ঘুরতে? এই খোলা জায়গায় জঙ্গলে কি মঙ্গল করতে যাবেন নাকি?
না, এটা তো জঙ্গল বলে না, এটা হচ্ছে
না, এইখানে এই জায়গাটা জঙ্গল নয়, কিন্তু ওই যে আপনারা যেদিকে যাচ্ছেন না ওদিকে কিন্তু গভীর জঙ্গল।
না আচ্ছা, আমরা তো জঙ্গলে যাচ্ছি না, আমরা তো ওই সামনে।
তা আপনারা জানেন ওই জঙ্গলে মঙ্গল হয়?
আসলে জানি না, হয়তো জঙ্গলে মঙ্গল করি নাই তো।
আপনি কি বলতে চাইতেছেন? মানে
হ্যাঁ, আমি কিছু বলতে চাচ্ছি না, আমি বুঝাইতে চাচ্ছি যে আপনারা যে ওদিকে যাচ্ছিলেন কিছু একটা উদ্দেশ্য নিয়ে, আর সেই উদ্দেশ্যটাকে বাধা দিয়ে দিলাম আমি, তাই না?
কি
আসলে আপু, আমাদের মনে এরকম কোনো নেগেটিভ প্রশ্ন নেই।
না
নেগেটিভ প্রশ্ন নয়, আমিও জানি, কিন্তু আপনাদেরকে দেখে মনে হচ্ছে নেগেটিভ কোনো একটা কাজ হবে এইখানে।
আসলে না, যেরকম না, আমি আর ও একটু জাস্ট সামনে যাচ্ছিলাম আর কি।
আচ্ছা যাই হোক, যেহেতু আপনারা অন্যদিকে সামনে যাচ্ছেন তো আপনাদেরকে আর আমি কাটাবো বেশি একটা সময় নেব না, জাস্ট আপনাদের সময় নিলে আবার একটু সমস্যা হয়ে যাবে। তো বেশি না, 10 সেকেন্ড আমাকে একটু সময় দিয়ে যাবেন?
হ্যাঁ অবশ্যই।
ভাই আমাকে একটু সময় দিবেন 10 সেকেন্ড?
দিতে পারি।
ওয়াও, সত্যি আপনি আমাকে সময় দিবেন? আমি কিন্তু 10 সেকেন্ডের মধ্যেই করে ফেলবো।
সি
কি করবেন আপনি?
ভাই আপনি কি আমার এই পাশে আসেন না? এত দূরে থাকলে না আমার কেমন কেমন যেন লাগে, একটু আমার পাশে দাঁড়াবেন?
যাবো
আপু একটু অনুমতি দিয়ে দেন না।
আমি অনুমতি দিতে পারছি না।
তাহলে আমি যাই।
আসলে সেটা আমি চাচ্ছি না।
অনেক কষ্ট হচ্ছে আপনার বয়ফ্রেন্ডকে আমার হাতে দিতে। এই তো আপু চিন্তা করেন না, বেশিক্ষণ না, জাস্ট 10 সেকেন্ড। 10 সেকেন্ড পরে আপনার বয়ফ্রেন্ড আপনার কাছে চলে যাবে।
ও আচ্ছা,
10 সেকেন্ডের মধ্যে আমি শেষ করে দেব।
তাহলে নিতে পারেন।
এই ভাইয়া আপনি আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, আপু বলে দিছে।
বলছো,
<chuckles> যাও।
যাবো, পরে তো বলবা না
অবশ্যই।
আরে আমি আসি, সে আর কি বলবে, সে তো আর বলার কিছুই পাবে না।
কিছু বলার নাই।
হ্যাঁ যাই হোক, আপু অনুমতি দিয়ে দিছে, এখন আপনার সাথে আমাকে খেলতে হবে।
খেলতে হবে।
খেলতে হবে মানে এই যে সেই খেলাটাই খেলবো, যেহেতু আপু যখন আমাকে বলেই দিছে যে হ্যাঁ দিয়ে দিছে, তখন আমার কিন্তু আর ভয় লাগতেছে না আপনার সাথে খেলতে।
আমার তো ভয় লাগতেছে।
তাহলে আমি খেলাটা শুরু করে দিই, আপু কি বলেন?
হ্যাঁ, দেখি কি খেলা খেলবেন, আমিও দেখতে চাই।
হ্যাঁ অবশ্যই দেখবেন। ভাই আপনি তো প্রস্তুত খেলাটা খেলার জন্য না?
না, প্রস্তুত না।
ও মাই গড, কি বলে প্রস্তুত না? আপনি এত ভয় পাচ্ছেন কে? এখানে ভয় পাওয়ার কি আছে বলেন? যেহেতু আপু অনুমতি দিয়ে দিচ্ছে আর আপনি আমার সামনেই আছেন,
তো এখন কি খেলার সময়? এখন
এখন খেলার সময় না আপনাকে খেলতে। আপনি কি খেলতে ভালো লাগে না?
খেলতে ভালো লাগে না।
আমি শুরু করি।
হ্যাঁ করেন।
প্রশ্নটা হচ্ছে কোন জিনিস ঢুকানোর সময় শক্ত থাকে আর বের হওয়ার সময় ঢিলা হয়?
কি
কোন জিনিস ঢুকানোর সময় শক্ত আর বের করার সময় ঢিলা হয়ে যায়?
কি বলতে চাইতেছেন আপনি? কি প্রশ্ন করতেছেন? আর আপনি কি?
আসলে প্রথমে আমি বলা হয়তো আমার হয় নাই, আমি বলে নিই, আপনারা কেউ নেগেটিভ যাবেন না, পজিটিভ ভাববেন।
আসলে আমাদের তো এরকম কোনো চিন্তা ভাবনা নেই।
আর নেগেটিভ না তো পজিটিভে যাবেন, আপনারা খালি নেগেটিভ ভাবতেছেন।
আসলে আপু
আরে না, আসলে কোনো সময় হয় নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন আমার হাতে বেশি সময় নেই, আর 5 সেকেন্ড বাকি আছে, যদি অ্যান্সারটা পারেন তাহলে দিয়ে দেন, পারলে কিন্তু গিফট আছে।
মানে একটু আবার বলেন তো।
কোন জিনিস ঢুকানোর সময় শক্ত, বের করার সময় নরম? পারলেন না?
না।
আপনিও পারলেন না?
না।
সুপ্রিয় দর্শক ভাই, তারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, কিন্তু আমার মনে হয় এখনও তারা ঢুকায় নাই, এই জন্য পারতেছে না।
ইস,
আসলে এইটা সঠিক অ্যান্সারটা হবে চুইংগাম, কারণ চুইংগাম যখন ভিতরে ঢুকানো হয় শক্ত, আর যখন বের করা হয় নরম। কি বুঝলেন?
সহজ একটা প্রশ্ন পারলে না তুমি।
আপনারা গিফটটা নিতে পারলেন না। তো আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটা অবশ্যই দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু।